বেসরকারি স্কুল বাসের সঙ্গে লরির মুখোমুখি সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো NADIA র রানাঘাট এবং হবিপুরের মাঝামাঝি 12 নম্বর জাতীয় সড়কে। দুটি গাড়ির চারজন আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। ঘটনার জেরে তীব্র আলোড়ন ছড়ায় গোটা এলাকায়। তবে স্কুল বাসটিতে কোনো পড়ুয়া না থাকার জন্য বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে সকলেই। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। জানা গেছে, স্কুল বাসটি স্কুলে পড়ুয়াদের নামিয়ে শান্তিপুরের দিকে ফিরছিল আর লরিটি যাচ্ছিল রানাঘাটের দিকে। তখনই দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের জেরে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। স্কুল বাসটি নয়ানজুলিতে গিয়ে পড়ে যায়। যদিও লরি এবং বাসে থাকা দুই চালক এবং দুই খালাসি আহত হন ঘটনার জেরে। ঘটনাস্থলে আসেন স্থানীয়রা, খবর দেওয়া হয় পুলিশকে। উদ্ধার কাজ শুরু করেন স্থানীয়রা। পরবর্তী সময়ে পুলিশ এসে ঘটনাস্থলে নিয়ন্ত্রণ করে পরিস্থিতি। পুলিশ গিয়ে দুর্ঘটনা কিভাবে হয়েছে সমস্ত বিষয় তারা খতিয়ে দেখেন এবং সাময়িক যান চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে দুর্ঘটনাস্থল থেকে গাড়ি দুটিকে সরিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করে পুলিশ।
এটা উল্টো রোডে যাচ্ছিলো বাসটা, আর ওই দিক দিয়ে গাড়ি আসছিলো, মানে রানাঘাট দিয়ে বাসটা যাচ্ছিলো ফুলিয়ার দিকে, আর শান্তিপুরের দিক থেকে একটা লরি আসছিলো। তবে লরিটা এসে সামনাসামনি অ্যাক্সিডেন্ট, আমরা তো দূরে ছিলাম দেখিনি। বাসটা যখন পিছনে ব্যাকে উল্টো রাস্তায় চলে গেলে, গিয়ে খাদে পড়েছে, তখন আমরা দেখলাম যে মানে এসে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে। বাসটা এখন রং রোডে যখন বাসেরই, হ্যাঁ
বাস ছিল, বাসটা কি খালি বাস ছিল না স্কুল বাস দেখলাম, খালি বাস না লোক ছিল বাসে?
হ্যাঁ, বাসটা খালি ছিল, ওদের খালাসি আর ড্রাইভার ছিল।
আচ্ছা, কি?
খালাসিটা ওই রোডের মাঝখানে পড়েছিল, গাছ থেকে ছিটকে, আর ড্রাইভারটা পরে ভেতর দিয়ে বার হয়েছে।
আচ্ছা, কারো কি কোনো ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত?
হ্যাঁ, কম বেশি হয়েছে, অ্যাক্সিডেন্ট হলে যা হয়। আর ওই ট্রাকের ড্রাইভারটা ভিতরে অজ্ঞান হয়ে গেছিলো, পরে বার করে ও জল ফল দিয়ে এখন সুস্থ মোটামুটি।
আপনার?